Park Circus market দীর্ঘদিনের প্রাচীনতম মার্কেট, এবং এই Park Circus market যদি আপনারা এই জায়গায় আসেন, কলকাতার অন্তত মধ্য কলকাতার এই জায়গায় একেবারে এই মার্কেটের যে অচল অবস্থা, অর্থাৎ প্রায় ভগ্নপ্রায় অবস্থা, এই মুহূর্তে সেই ছবি আমরা তুলে ধরছি আপনাদের সামনে। এবং এই ভগ্নপ্রায় অবস্থার জন্য কিন্তু এখানকার যারা ব্যবসায়ীরা, বিশেষ করে এই মার্কেট সংলগ্ন যারা এই এই বারান্দার নিচে যারা ব্যবসা করেন, তারা কিন্তু দীর্ঘদিন ধরে তারা কিন্তু এই মানে ভয় ভীতির মধ্যে তারা কিন্তু কাজ করছেন। এই অবস্থায় দাঁড়িয়ে কলকাতা পুরসভার কাছে ব্যবসায়ীদের একাংশ তারা কিন্তু দরবার জানিয়েছিলেন। অবশেষে মার্কেটের যিনি অবশ্যই মেয়র পারিষদ আমিরুদ্দিন ববির নেতৃত্বে এবং অবশ্যই বলা যেতে পারে কলকাতা পুরসভার মেয়র জনাব ফিরহাদ হাকিমের পৌরোহিত্যে নেতৃত্বে অবশেষে কিন্তু মার্কেট তার দীর্ঘদিনের যে জর্জরিততার কাজ ছাড়িয়ে মার্কেট কিন্তু একটা নতুন জায়গায় আসতে চলেছে। এবং স্বাভাবিকভাবেই এই যে দীর্ঘদিনের লাল যে সুতোর ফাঁস, সেই ফাঁস কিন্তু ছেঁড়া হচ্ছে। ইতিমধ্যেই কলকাতা পুরসভা তারা কিন্তু জানিয়ে দিয়েছে যে এই পার্ক সার্কাস মার্কেটের যে ভগ্নপ্রায় অবস্থা, সেই ভগ্নপ্রায় অবস্থা থেকে এখানকার ব্যবসায়ীদের একাংশকে অন্য জায়গায় শিফট হবে। এবং সব থেকে বড় কথা, যে ব্যবসায়ীরা যে বিষয়টা চেয়েছিলেন যে এক লপ্তে যাওয়া এবং এক লপ্তে ফিরে আসা, অর্থাৎ একই সঙ্গে তারা যাবে এবং যেভাবে মার্কেট হবে সেভাবে তারা ফিরে আসবে। স্বাভাবিকভাবেই এটা অবশ্যই তারা ধন্যবাদ জানাচ্ছে কলকাতা পুরসভার একদিকে যিনি মেয়র পরিষদ আমিরুদ্দিন ববি, অন্যদিকে মেয়র ফিরহাদ হাকিমকে। এবং আপনারা জানেন যে ইতিমধ্যেই রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনি যখন শহর কলকাতায় হকার উচ্ছেদ নিয়ে, হকার সরানো নিয়ে একটা অভিযান তিনি কলকাতা পুরসভা ইতিমধ্যেই এই বাড়িকে বিপজ্জনক বাড়ির তকমা দিয়েছে। এর আগেও কিন্তু এখানে অঘটন ঘটে গেছে। কেন অঘটন বা অ্যাক্সিডেন্ট বলে করে আসে না, যখন তখন আসতে পারে। সেই জায়গায় দাঁড়িয়ে আপনারা দেখতেই পাচ্ছেন যে কি ভগ্নপ্রায় অবস্থা এই পার্ক সার্কাস মার্কেটের, সেই ছবি আমরা তুলে ধরছি। এবং অবশেষে কলকাতা পুরসভার উদ্যোগে এবং ব্যবসায়ীদের একাংশের সহযোগিতায় পার্ক সার্কাস মার্কেট কিন্তু নতুন রূপ পাবে, এটাই কিন্তু বলছে। আসুন আমরা ব্যবসায়ীদের একাংশের সঙ্গে আমরা কথা বলবো, তারা কিভাবে কলকাতা পুরসভাকে তারা ধন্যবাদ জানাচ্ছে, আমরা চট করে একবার শুনে নেব।
যে কোনো লড়াইয়ের পেছনে একজন অভিভাবক থাকে যিনি লিডিং ফ্রম ফ্রন্ট হন, কিন্তু তিনি সাধারণত সবাইকে নিয়ে চলতে ভালোবাসেন। সেই রকমই এক অভিভাবক এই মার্কেট ডিপার্টমেন্টের ক্ষেত্রে, যিনি দীর্ঘদিন ধরে পুরসভার সঙ্গে আলাপ আলোচনার ভিত্তিতে অবশেষে এই খুশির খবর কিন্তু সমস্ত ব্যবসায়ীদের মধ্যে তিনি পৌঁছে দিয়েছেন। তাপসদা আমাদের সঙ্গে রয়েছেন।
অবশেষে তো স্বস্তির নিঃশ্বাস, কেন হাতে কাগজ এবং এই রকম জায়গায় পার্ক সার্কাস মার্কেট সূর্যোদয় হচ্ছে, কিভাবে দেখছেন এতদিনের একটা লড়াই?
আসল কথা হলো, আমরা ট্রেডার্স ফেডারেশন ক্যালকাটা মিউনিসিপ্যাল মার্কেটসের আমি জেনারেল সেক্রেটারি, আর আমার পাশে Traders Federation of Calcutta Municipal Markets Welfare অ্যাসোসিয়েশনের জয়েন্ট সেক্রেটারি আছেন। আমাদের এই পুরো নামটা বলুন, Biswajit Chowdhury, he is also designated of the central committee. আমরা যখন এই বাজারে আমরা যখন সংগঠনটাকে আমরা দেখি, তখন আমাদের চোখে এরকম ভগ্ন বাজার আমরা দেখিনি কোনো দিন। সেই বাজারকে আমরা দেখা গেল কিছুদিনের মধ্যে সেই বাজারের মেইন বিল্ডিংটা ভেঙে পড়ছে। আমরা তখন সিদ্ধান্ত নিই যে আমাদের প্রত্যেকটা ব্যবসায়ীর সমস্যা মেটাবার জন্য এই বাজার নূতন করে গঠিত হোক।
ঠিক।
এবং সেটার ব্যাপারে আমাদের একটাই দাবি ছিল যে পূর্বতন সময় যে পিপিপি মডেলে যে বাজারগুলি হয়েছিল সেইখানে ঠিক সেইখানে সেই ব্যাপারটা আমরা বলেছি পিপিপি মডেলে কোনো ডেভেলপমেন্ট হবে না।
হুম হুম আচ্ছা,
আমরা বলেছি কলকাতা কর্পোরেশন তার আর্থিক সংস্থা দিয়ে বাজার বিভাগের নেতৃত্বে এই বাজার কমপ্লিট করতে হবে।
ঠিক।
তাদের মধ্যে আমাদের এমআইসি আমিরুদ্দিন ববি সাহেব, আমাদের মেয়র সাহেব,
হুম
তাদের কাছে আমরা এই বার্তা পৌঁছে দিয়েছিলাম। এবং সেই জন্য আমরা বলেছিলাম যে এমন একটা বাজার তৈরি হোক, কলকাতা ছেচল্লিশটা মার্কেটের দেখুক, এই বাজারের ব্যবসায়ীদের উন্নয়নের জন্য কলকাতা কর্পোরেশন সবথেকে বেশি এগিয়ে আস এসছে।
তাপসবাবু, অবশেষে তো সেই ছাড়পত্র এসে গেছে, আনুমানিক কবে থেকে কাজ শুরু হতে পারে?
আমি বলছি আনুমানিক ব্যাপারটা হলো, আমাদের ধারণা এর মাপ হয়ে গেছে, সার্ভে হয়ে গেছে, সব হয়ে গেছে। এইবার দেখা যাবে যে ব্যবসায়ীদের যদি কোনো সমস্যা থাকে সেই সমস্যাগুলি মিটিয়ে নেওয়ার জন্য সুযোগ দিয়েছে।
ঠিক,
মার্কেটটাকে বি, আমাদের প্রধান দাবি ছিল বি থেকে সি ক্যাটাগরিতে নামান, সি হয়ে গেছে এবং সিদ্ধান্ত এসছে।
সেটাও হচ্ছে, হয়ে গেছে।
এই রেজলিউশনে আপনাদের দিচ্ছি, আপনারা দেখতে পাবেন।
বেশ,
তাতে পরিষ্কার লেখা আছে মার্কেটটাকে বি থেকে সি আনা হয়েছে, তাতে ব্যবসায়ীরা তাদের আর্থিক বোঝা অনেকটা কমে যাবে। এই আর্থিক বোঝা যখনই কমবে তখনই তাদের না মধ্যে পুরোটাই তাদের নিজেদের কাজকর্মগুলি শেষ করে ফেলতে পারবে।
ঠিক।
এবং বি থেকে সি ক্যাটাগরিতে এই বাজার যখন রেজলিউশনে মেনে নিয়েছেন, সেই জায়গায় সুযোগ দিয়েছেন প্রত্যেক ব্যবসায়ীদের যার যা সমস্যা, সেই সমস্যাগুলি মেটাবার জন্য এই অফিসে এখানে লোকজন থাকবেন, যার বাজার বিভাগের থেকে গাইডলাইন্স থাকবে, সেইভাবে সমস্ত সব রেজলিউশনের মধ্যে আপনারা পেয়ে যাবেন।
ঠিক।
আমার হাতে এই মুহূর্তে কলকাতা পৌরসভার সেই যে কাগজ এসে পৌঁছেছে, যে কথা বলছিলাম যে দীর্ঘদিন ধরে কলকাতা পুরসভার সঙ্গে এই পার্ক সার্কাস মার্কেটের ব্যবসায়ীদের একাংশের সহযোগিতায় অবশেষে পার্ক সার্কাস মার্কেট একটা নতুনত্বের দিকে যাচ্ছে। কিভাবে দেখছেন?
आज तो बहुत खुशी की बात है कि तमाम लोग यहाँ उपस्थित हुए हैं, हम तमाम लोग जमा हुए हैं। ये सिलसिला पार्क सर्कस मार्केट का बहुत दिनों से सारे लोगों के दरमियान चल रहा था कि ये पार्क सर्कस मार्केट अब कैसे बनेगा, कैसे तैयार होगा, इसमें बच्चों का फ्यूचर क्या होगा, दुकानदारों का आने वाला दिन कैसे गुजरेगा। बहुत ही आहिस्ता आहिस्ता, चूँकि मैं यहाँ का दुकानदार होल्डर भी हूँ और इस कमेटी का चेयरमैन भी हूँ, जो बहुत दिनों से इसमें हमने कोशिश किया कि तमाम दुकानदारों को इकट्ठा करके ये बात को आगे बढ़ाया जाए, ताकि इस आगे ताकि आगे बढ़ाने के बाद फिर हमने टी एफ टी के जनरल सेक्रेटरी तपसदास से हम लोगों ने गुजारिश किया कि हमारे दुकान का हालात को देखिए, मार्केट जो है हमारा मार्केट बी कैटेगरी में है, लेकिन इसका जो अवस्था है वो डी कैटेगरी का हो गया है।
ঠিক ঠিক এবং সেটা অবশেষে হলো।
जो बारहा ये मार्केट कहीं न कहीं से गिरता चला आ रहा है और गिरता चला जा रहा है। और व्यवसाय का ये हाल हो गया कि बहुत सा दुकानदार कभी कभी बोहनी तक नहीं कर पाते, कभी कभी कुछ काम नहीं कर पाते, इतना अवस्था इसका ख़राब हो गया। लेकिन हमारा ये जनरल सेक्रेटरी साहब ने जो हमारा छियालीस मार्केट के साथ हम लोगों ने एकजुट किया, एक साथ होकर तमाम लोगों ने हम तमाम लोगों को साथ दिया और आगे इस काम को बढ़ाकर तापस मुखर्जी ने काउंसिल तक इस बात के बारे में ख़बर पहुंचाई और कॉरपोरेशन ने इसको हम तमाम लोगों के बातों को स्वीकार किया, माना। और हम तमाम लोगों ने जो एजेंडा दिया था, तकरीबन पच्चीस पैंतीस एजेंडा था, जिसमें से बहुत ज़्यादा से ज़्यादा एजेंडा को मेयर साहब ने और काउंसिल ने पास करके हम तमाम लोगों को सर को फ़ख्र से ऊंचा किया। और हम ये चाहते हैं कि आने वाले दिनों में ये मार्केट हमारा छियालीस मार्केट में से बेहतर मार्केट बने और अच्छा व्यवसायी तरीके से व्यवसाय करे और तमाम लोग इसमें जोक दरजोक होकर हम तमाम लोगों का साथ दें।
ব্যাস, অর্থাৎ বুঝতেই পারছেন যে ব্যবসায়ীরাও স্বাভাবিকভাবে খুশি, তার কারণ দীর্ঘদিনের একটা টানাপোড়েন চলছিল এবং সেই টানাপোড়েনের জায়গায় থেকে অবশেষে মেয়রউদ্দিন আমিরুদ্দিন ববি, কলকাতা পুরসভার যিনি মার্কেট ডিপার্টমেন্টের এমএমআইসি মেয়র পরিষদ, এবং অবশ্যই যার নাম করতে হবে তিনি হচ্ছেন কলকাতা পুরসভার মেয়র জনাব ফিরহাদ হাকিম। আমি আপনার কাছে আসবো, দীর্ঘদিনের টানাপোড়েন এবং অবশেষে কলকাতা পৌরসভার যে কাগজ এই মুহূর্তে আমাদের হাতে এক্সক্লুসিভলি চলে এসেছে যে পার্ক সার্কাস মার্কেট আর হয়তো কিছুদিনের অপেক্ষা, তারপরেই তার কাজ শুরু হয়ে যাবে। একটা দীর্ঘদিনের লড়াই, অবশ্যই তো এখন স্বস্তির নিঃশ্বাস, খানিকটা হলে তো চাপ মুক্ত নাকি?
চাপ মুক্ত এই জন্যে কি আমাদের যে মেয়র সাহেব প্লাস আমাদের মার্কেটের মেয়র সাহেব আর আমাদের জেনারেল সেক্রেটারি তাপস মুখার্জি সাহেবের যে যৌথ উদ্যোগে যে খুব তাড়াতাড়ি একটা কর্পোরেশন একটা নতুন সিদ্ধান্ততে এসছে আমাদের মার্কেটের ব্যাপারে। আর একটা রেজলিউশন অলরেডি পাস হয়ে হয়ে গেছে, যে রেজলিউশন অনুযায়ী আমাদের ম্যাক্সিমাম যেগুলো ডিমান্ড ছিল বেসিক, সেই ডিমান্ডগুলো অলরেডি কর্পোরেশন সেটা পাস করে নিয়েছে। আর হ্যাঁ, এটাই আমাদের কাছে খুব বড় কথা।
এটাই বড় কথা,
আর আমি এর পরিপ্রেক্ষিতে আগামী দিন আমাদের এই মার্কেট খুব তাড়াতাড়ি মানে রিডেভেলপমেন্টের যে ব্যাপারটা, প্রসেসটা, সেটা চালু হয়ে যাবে।
ঠিক,
হ্যাঁ, আর এই রিডেভেলপমেন্ট হলে যে বাজারের যা পরিস্থিতি আর দোকানদারদের দোকানদারদের যা পরিস্থিতি, সেগুলো আরও উন্নতির পথে যাবে।
সেটা আরো বেশি উন্নত হবে। এই সময় যখন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের হকারদের প্রতি তিনিও খানিকটা সহানুভূতিশীল, এক মাসের খানিকটা স্থিতাদেশ, সেই জায়গায় দাঁড়িয়ে পার্ক সার্কাস মার্কেটের এরকম একটা খবর কিভাবে দেখছেন?
দেখুন, বিষয়টা হচ্ছে পার্ক সার্কাস মার্কেট আজকের থেকে না, প্রায় দেড় দু বছর আগের থেকে ডেভেলপমেন্টের জন্য আমাদের পৌরসভার সাথে আলোচনা চলছে এবং আমরা পৌরসভার বিভিন্ন রকম দাবি দাওয়া আমাদের ছিল এবং বিভিন্ন আমরা দেখেছি এর আগে পৌরসভা যেসব পৌর মার্কেটগুলো ডেভেলপমেন্ট করেছে সেক্ষেত্রে পিপিপি মডেল করতে গিয়ে ব্যবসায়ীদের কী কী অসুবিধা হয়েছে। বহু ব্যবসায়ী রয়েছে পিপিপি মডেলে ডেভেলপড হওয়ার ফলে তারা ঠিকমতো দোকান অনেক অনেক দোকান পায়নি, বিভিন্ন রকম অসুবিধা হয়েছে, বিভিন্ন ব্যবসায়ী বিভিন্ন দিন ব্যবসা করতে পারেনি বলে বেচে চলে গেছে। এই সব সমস্যাগুলো মাথায় রেখে আমরা প্রথমেই কর্পোরেশনের কাছে আবেদন করেছিলাম, পৌরসভার কাছে, যে ডেভেলপ হোক, পৌরসভা তার নিজের অর্থে ডেভেলপ করুক। সেক্ষেত্রে প্রথমেই আমি ধন্যবাদ জানাই পৌরসভার আধিকারিক মাননীয় আমিরুদ্দিন ববি মহাশয়কে, যিনি আমাদের কথা মন দিয়ে শুনেছেন এবং পার্ক সার্কাস মার্কেটের বিভিন্ন সমস্যা, যেমন বি গ্রেড থেকে সি গ্রেডে আনা এবং আরও অনেকগুলো যেগুলো আমরা ডিমান্ড করেছিলাম পৌরসভার কাছে, আজ প্রায় নাইনটি ফাইভ পার্সেন্ট ডিমান্ড পৌরসভা মেনে নিয়েছে। এর জন্য আমি মাননীয় মেয়র ফিরহাদ হাকিম মহাশয়কে ধন্যবাদ জানাই যে উনিও আমাদের গ্রাসরুটের যে ব্যবসায়ীরা কত অসুবিধার মধ্যে থাকে সেসবগুলো মাথায় রেখে চিন্তাভাবনা করে আজ পৌর পার্ক সার্কাস মার্কেট ডেভেলপমেন্ট হতে চলেছে এবং আমরা খুশি যে আমাদের সমস্ত রকম দাবি দাওয়া মেনে নিয়ে পৌরসভা পার্ক সার্কাস মার্কেট আগামী দিনে একটা দিশা দেখাবে।
সব থেকে বড় আমি আমি কংগ্রেচুলেট করতে চাই তাপসদাকে। মানে I have got the opportunity last যখন মিটিং এমএমআইসির সঙ্গে ছিল, I was also there along with secretary and chairman. আমি ওই মিটিংয়ে গিয়ে আমি খুব খুশি হলাম, আমাদের যা যা ডিমান্ড ছিল, যে গ্রেসফুলি মিস্টার আমিরুদ্দিন ববি আমাদের অলমোস্ট অল ডিমান্ডটাই অ্যাকসেপ্ট করলেন, অল রিটার্ন দিয়েছেন। তো এটা দেখে আমি খুব খুশি কি at least we are very positive, corporation is also very positive. আমরা ভাবছি যত তাড়াতাড়ি হোক আমরা আমরা খুব সুস্থভাবে শিফট করি।
আমরা শুনলাম কলকাতা পুরসভা যুগান্তকারী সিদ্ধান্ত, তার কারণ এই পার্ক সার্কাস মার্কেট নিয়ে যেটা দীর্ঘদিনের টানাপোড়েন, পার্ক সার্কাস মার্কেট বি থেকে সি ক্যাটাগরিতে অলরেডি চলে এসেছে। এক দুই হচ্ছে পার্ক সার্কাস মার্কেট থেকে এক লব্ধে যে সমস্ত ব্যবসায়ীদের শিফট করা হবে তারা আবার এক লব্ধেই আসবে এবং যার যতটুকু জায়গা আছে, এক্সক্লুসিভলি আবারও বলছি, যার যতটুকু জায়গা আছে সেই জায়গায় যেন তারা ফিরে পান। অর্থাৎ সমস্ত কিছু বিষয় কিন্তু কলকাতা পুরসভা দেখছে এবং সবথেকে বড় বিষয় এক্সক্লুসিভ মেনে নিয়েছেন এবং এক্সক্লুসিভলিভাবে আপনাদেরকে জানিয়ে রাখি, কোনো পিপিপি মডেলে নয়, সম্পূর্ণভাবে কলকাতা পৌরসভার আর্থিক সহযোগিতায় পার্ক সার্কাস মার্কেট তার নতুন সূর্যোদয়ের অপেক্ষায় শুধু রয়েছে।
দেখছে না, মেনে নিয়েছে।
এখন অবশ্যই আমরা তাকিয়ে থাকব কবে এই চালচিত্র থেকে বেরিয়ে একটা নতুন কলকাতা, একটা নতুন পার্ক সার্কাস মার্কেট আমরা উপহার পাবো। আর এরকম নানা খবরের জন্য আপনাদের নজর থাকুক বাংলার পালস টিভির ডিজিটাল প্ল্যাটফর্মে।